ব্রিটিশ এয়ারওয়েজের এক নারী কর্মীর অতিরিক্ত ওজন নিয়ে হাসি ঠাট্টা করার অপরাধে সংস্থাটির দুইজন কেবিন ক্রুকে বরখাস্ত করা হয়েছে। এছাড়া এই ঘটনার তদন্ত শুরু করেছে ব্রিটিশ এয়ারওয়েজ কর্তৃপক্ষ। জানা গেছে, ব্রিটিশ এয়ারওয়েজে কাজ করা একজন স্টুয়ার্ডেসের অতিরিক্ত ওজন নিয়ে হোয়াটসঅ্যাপের একটি গ্রুপে মক করা হয়। ওই গ্রুপে থাকা একজন কর্মী আবার বিষয়টি নোটিশ করেন। তবে ভুক্তভোগী নারী কর্মী 15th friend নামের ওই গ্রুপে যুক্ত ছিলেন না, কিন্তু তিনি ঘটনাটি জেনে যান। ২০ বছর বয়সী ওই নারী লজ্জা এবং অপমানের এসব বিদ্রুপ মেনে নিতে পারেননি। এরপর থেকে তিনি কাজে যেতে ভয় পাওয়া শুরু করেন। পরবর্তীতে তিনি ব্রিটিশ এয়ারওয়েজের কর্তাদের কাছে বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন দাখিল করেন। এই ঘটনার জন্য দুইজন সহকর্মীকে অভিযুক্ত করেন। পরবর্তীতে প্রাথমিক তদন্ত শেষে এয়ারওয়েজ কর্তৃপক্ষ ওই দুই কর্মীকে সাময়িক বরখাস্ত করে। বিষয়টি নিয়ে এখনও তদন্ত চলছে বলে নিশ্চিত করেছে ব্রিটিশ এয়ারওয়েজ কর্তৃপক্ষ। ধারণা করা হচ্ছে, এই অসদাচরণে দোষী সাব্যস্ত হলে কর্মীদের স্থায়ীভাবে বরখাস্ত করা হতে পারে। ব্রিটিশ এয়ারওয়েজের একটি সূত্র দ্য সানকে জানিয়েছে, মক করা একজনের জীবনকে কিভাবে বিধ্বস্ত করতে পারে এই ঘটনা তার জলজান্ত প্রমাণ। ওই কর্মী কাজ করা প্রায় ছেড়ে দিয়েছিলেন, এতে তিনি আর্থিকভাবে ক্ষতির শিকার হন। জানা গেছে, ভুক্তভোগী নারী কর্মী তার ওজন কমাতে এই ঘটনার আগে একটি জিমে জয়েন করেছেন। এছাড়া এজন্য একজন প্রাইভেট ট্রেনারও নিয়োগ দিয়েছেন। ব্রিটিশ এয়ারওয়েজের একজন মুখপাত্র বলেছেন, শারীরিক গঠন নিয়ে মক করার সুযোগ তাদের প্রতিষ্ঠানে নেই। তাদের এই ধরনের ঘটনাকে অত্যন্ত সিরিয়াসলি তারা এই ঘটনাকে দেখেন। Rumana Rakhi, Runner TV, London.